পৃথিবীর এমন অদ্ভুত প্রাণীদের দিকে তাকালে মনে হয় যেন অন্য গ্রহ থেকে এসেছে। 5, একটু মন দিয়ে দেখবেন, শুনবেন। এটা দেখে ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, একটা পাতাও কি কখনো নাচতে পারে? তাই বলে রাখি, এটা পাতা নয়, নাচও নয়, বরঞ্চ এটা পাতার মতো একটা প্রাণী, যাতে আমরা লিচ ইনসেক্ট নামে চিনি। আসলে এই প্রাণীটি বনে বসবাসকারী একটি প্রাণীর, একটি পাখির প্রিয় খাবার। তাই পাতার পোকাকে তার জীবন বাঁচাতে এমন কৌশল চেষ্টা করা হয়, যত তাড়াতাড়ি তারা তাদের জীবনে সামান্যতম হুমকি অনুভব করে, এই প্রাণীগুলি সম্পূর্ণ মুক্ত হয়ে যায়, যাতে কেউ তাদের দেখতে না পারে। এখন যদি তাদের খাবারের কথা বলি, তারা কেবল গাছে ওঠা ও ফল খেয়ে বেঁচে থাকে। এবং যদি আমরা তাদের বাসস্থানের কথা বলি, তাহলে তারা তাদের পুরো জীবন গাছের মধ্যেই কাটায়। 4, পাতা প্রজাপতি। বন্ধুরা, আপনি যখন পার্কে বেড়াতে যাবেন তখন নিশ্চয়ই দেখবেন যে আপনার চারপাশে অনেক ধরনের রঙিন প্রজাপতি উঠছে। যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে থাকে যে এটি কি, তাহলে কি একমাত্র এর উত্তর হবে এটা একটা পাতা? তবে এটা সেটা নয়, কারণ একটা পাতা নয়, বরং এটা একটা প্রজাপতি, যার নাম কগলিফ বাটারফ্লাই, বা সাধারণত শুকনো পাতার মতো দেখায়, দেখতে অনেকটা পাতার মতন, কিন্তু এই প্রজাপতিটি ভেতর থেকে খুবই রঙিন। জঙ্গলে এদেরকে খুঁজে পেতে খুব কঠিন। পাতা প্রজাপতি সাধারণত নেপাল, ভুটান, থাইল্যান্ড, ভিয়েতনাম পাওয়া যায়। 3, অক্টোপাস। এখন শুধু এই প্রাণীর দিকে তাকান। এর নাম হচ্ছে অক্টোপাস, যা সামুদ্রিক প্রাণীদের মধ্যে অত্যন্ত বিপজ্জনক প্রাণীরা তকমা পেয়েছে। অক্টোপাস, এই অক্টোপাসের একটি প্রজাতি যা সমগ্র বিশ্বে অনন্য। এখন ভাবনাটা খুবই স্বাভাবিক যে কি করে এই অক্টোপাস অদৃশ্য হতে পারে। তাহলে কি আপনি শুনে আশ্চর্য হবেন যে পরিবেশ অনুযায়ী তার রং পরিবর্তন করা আশ্চর্যতম ক্ষমতা আছে, যা এটা একটা প্রকৃতিভাবেই পায়। যদিও অক্টোপাস গড় বাদামি রঙের, কিন্তু নিজের উপর যে কোনো বিপদ অনুভব করে নিজের জায়গায় থাকে, যে সে জায়গা অনুযায়ী রং পরিবর্তন করে। 2, পাতার পঙ্গপালের কাছে একটা গেতো কাটা, যেখানে চোখ থেকে নিজেকে রক্ষা করার এক আশ্চর্য দক্ষতা আছে। এটা এক ধরনের গাছ, এটা এমন যা বড় বড় বিশেষজ্ঞ তা শনাক্ত করতে গিয়ে প্রতারিত হন। এটি একটি গাছের শুকনো পাতা না প্রাণী তা নির্ধারণ করা তা মানুষের পক্ষে খুবই কঠিন। শুধু তাই নয়, এই টিকটিকি পরিবেশ অনুযায়ী নিজের শরীরের রং পরিবর্তন করার ক্ষমতা রাখে। 1, উত্তাল টার্মিনাল। উত্তাল টার্মিনাল বলতে এই পৃথিবীতে ভিন্ন ধরনের পাখি দেখা যায়, তবে উইলো টার্মিনাল নামে পাখিটি অন্য পাখিদের থেকে একেবারেই আলাদা, অনন্য এবং দেখতে খুবই সুন্দর। এদের রং মাটি খাঁটি সাদা, যার কারণে শীত মৌসুমিতে দেখা খুবই কঠিন। এর গায়ের রং এতটাই সাদা যে বরফে বসার পর একেবারে নিরুদ্দেশ সম্পূর্ণ। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ভিডিও? লাইক দেবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর এরকম ভিডিও পছন্দ হলে বা মাইথোলজি টাইপের ভিডিও পছন্দ হলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।